গল্প তোমাতেই আসত। পর্ব 26 থেকে 27। লেখিকা তানিশা সুলতানা। এক বালতি বরফ ভেজানো পানিতে হাত চুবিয়ে রেখেছে আদ্রিতা। বরফ ভেজানো বালতিটা আবরারই এনে দিয়েছে। বাথরুমে বালতি রেখে আদ্রিতাকে টেনে নিয়ে এসেছে। আঘাতপ্রাপ্ত হাতখানা পানিতে রেখে কঠোর স্বরে বলেছে, আমি না বলা অবধি হাত তুলবে না। আদ্রিতার সাহসও নেই সাইকো লোকটার কথা অমান্য করার। অগত্য বালতিতে হাত চুবিয়ে মাথা নিচু করে বসে আছে। কান্নার স্বর কমে এসেছে, এখন একটু ভালো লাগছে। যন্ত্রণা কমেছে। তবে হাতের পানে তাকালেই হৃদয় পুড়ে যাচ্ছে। কি করে দিল লোকটা? সুন্দর হাতখানা ঝলসে দিল। কেন করল? আবরার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। দাড়ি বড় হয়েছে কিনা, চুল ঠিকঠাক আই কিনা, মুখে ব্রণ উঠল কিনা, দাঁত জিহ্বা সব দেখে নেয়। নাকের ওপর কয়েকটা কালো দাগ বসেছে, সেগুলোতে হাত বুলায় অতি যত্নে। শার্ট খুলে ফেলেছে বহু আগেই। ফুলো ফুলো মার্সেল ভাঁজ পড়া পাঁজর, দুই পাশের দুটো কয়লা এবং মধ্য বিন্দু সবটাই দৃশ্যমান। বড্ড আকর্ষণীয় লোকটা। আদ্রিতা বাঁকা নয়নে এক পলক দেখে নেয়। অবাধ্য মনে নিষিদ্ধ ইচ্ছে জাগছে। লোকটার ফুলো মার্সেল খানা একটু টিপে দেখতে শক্ত কিনা। পরপরই নজর ফেরায়। মনকে ভেঙচি কেটে বলে, এই হাতির পানে তাকাস না তুই। এ একটা বেয়াদব হাতি, তোকে আঘাত করেছে। কিন্তু নির্লজ্জ আদ্রিতার নির্লজ্জ নয়ন জোড়া আবরার তাসনিনের মধ্য বিন্দুর পানে চলে যাচ্ছে। গলায় অবস্থিত উঁচু অ্যাডমস এসপেলের পানেও তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। তবে কি আদ্রি নির্লজ্জের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেল? আবরার তাসনিন ফেস ওয়াশের বোতলের ন্যায় দেখতে একটা বোতল তুলে নেয়। হালকা চাপ প্রয়োগ করে তা থেকে কালো রঙের ক্রিম বের করে এবং তা লাগায় নাকের ওপর। তারপর হাতে ব্রাশের মতো কিছু একটা নেয়। তাতে একটু পেস্ট মাখিয়ে দাঁতে রাখে। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে, এটা আবার কেমন মডেলের ব্রাশ? আবার ইলেকট্রনিক তারও যুক্ত। আবরার সেই ব্রাশ দ্বারা ধীরে ধীরে দাঁত ঘষতে থাকে। তারপর সেটা রেখে কুলকুচি করে নেয়। পরপরই লম্বা চম্বুকের মতো হাতাওয়ালা কিছু একটা নিয়ে নেয়। সেটা দ্বারা জিহ্বা ঘষতে থাকে। পরবর্তীতে নাকের ওপরের কালো মাস্ক তুলে নেয় এক টানে। আবারও ফেস ওয়াশের মতো সাদা রঙের একটা বোতল তুলে নেয়। তা থেকে ক্রিম বের করে মুখে লাগায়। দীর্ঘক্ষণ ম্যাসাজ করে মুখ ধুয়ে ফেলে।
সবশেষে টিস্যু দ্বারা মুখ মুছে স্কিন কেয়ার সম্পূর্ণ করে। আদ্রিতা শুকনো ঢোক গিলে। হাতের ব্যথার কথা বেমালুম ভুলেই গিয়েছে সে। এটা কি দেখল? ছেলে মানুষ এভাবে স্কিন কেয়ার করে? তাই তো বলি বেটা এত স্মার্ট কেন? হাহহ। এভাবে যদি আদ্রিতাও স্কিন কেয়ার করত, তাহলে আজকে বিশ্ব সুন্দরীর অ্যাওয়ার্ড পেয়ে যেত। ব্যথা কমেছে? শান্ত গলায় প্রশ্ন করে আবরার। হঠাৎ করেই যেন আদ্রিতার ব্যথা বেড়ে গেল। মনে পড়ল যে বরফ পানি থেকে হাত তুলে একটু দেখে নেয় ফোসকা পড়ে গিয়েছে গোটা হাত জুড়ে। বেহাল দশা। পুনরায় কান্না পায় আদ্রিতার। নাক টেনে কান্নার প্রস্তুতি নেবে সেই মুহূর্তেই আবরার হাঁটু মুড়ে বসে পড়ে। আদ্রিতার গালে হাত রেখে কর্কশ স্বরে বলে, স্টপ your fucking crying. কেঁপে ওঠে আদ্রিতা। আপনা আপনি থেমে যায় কান্না। চোখের পানিগুলো যেন হাওয়া হয়ে উড়ে গেল। বড় বড় নয়ন মেলে তাকায় আবরারের মুখ পানে। আবরার বাঁকা হাসে। গাল থেকে হাত সরিয়ে ওষ্ঠের ওপর রাখে। একটু পিছিয়ে যেতে চায় আদ্রিতা, তবে পারে না। পেছনে দেয়াল। আবরার পুনরায় হাসে। ওষ্ঠে হালকা চাপ প্রয়োগ করে হাঙ্কি স্বরে বলে, গুড জব। আমি যা বলবো তাই শুনবে। I promise মাথায় তুলে রাখব। আর অবাধ্য হলে মেরে পুঁতে রেখে দিব। শেষের কথাটা দাঁতে দাঁত চেপে বলে। শুকনো ঢোক গিলে আদ্রিতা। হাত পা মৃদু কাঁপছে। মনে মনে বলে, মা আসুক শুধু, আমি চলে যাব এখান থেকে, অনেক দূরে চলে যাব। আপনার সাথে কিছুতেই থাকব না, কখনোই থাকব না। একদমই ভালো মানুষ নন আপনি, প্রচণ্ড খারাপ মানুষ। ভাবনার মাঝেই আদ্রিতা অনুভব করে শূন্যে ভাসছে সে। আবরার কোলে তুলে নিয়েছে তাকে। ভয়ার্ত আদ্রিতা চেপে ধরে আবরার এর গলা। এই বুঝি লোকটা তাকে ফেলে দিল কোল থেকে। মৃদু স্বরে চেঁচিয়ে বলে, ফেলে দিয়েন না প্লিজ জজ। ধবধবে সাদা বিছানায় এনে আদ্রিতাকে শুইয়ে দেয় এবং সেও শুয়ে পড়ে আদ্রিতার ওপরে। বুকে মুখ গুজে আয়েশ করে চোখ বন্ধ করে নেয়। ছটফট করে ওঠে আদ্রিতা। মনে হচ্ছে বুকের ওপর পাথর চেপে ধরেছে। খোঁচা খোঁচা দাড়িগুলো সুরসুরি দিচ্ছে। শ্বাস আটকে আসছে অস্বস্তিতে। বুকখানা কাঁপছে পাল্লা দিয়ে। দুই হাতে আবরারের বাহু ধরে সরানোর চেষ্টা চালায় আদ্রিতা, তবে ব্যর্থ হয়। এক চুলও নড়াতে পারে না। শেষে হতাশ ভঙ্গিমায় বলে, ভা ইয়া প্লিজ সরুন, আমার ভালো লাগছে না। আবরার সত্যিই সরে যায়। আদ্রিতার পাশে চিত হয়ে শুয়ে পড়ে।
মাথার ওপরে অবস্থিত সাদা রঙের দেয়ালের পানে তাকিয়ে বলে, ভালো লাগাতে হবে। আমার যেভাবে ভালো লাগবে সেভাবেই থাকব। আদ্রিতা মনে মনে ভেঙ্গায়। মুখে বলে, আমি তো আপনার বউ ন। বাকিটা শেষ করার আগেই আবরার জবাব দেয়, কাগজ ছিঁড়ে গিয়েছে, লেখা মুছে যায়নি। আদ্রিতা নিজের আঘাতপ্রাপ্ত হাতের পানে তাকিয়ে বলে, আপনি আমা। আবরার উঠে বসে, ঘুমাও। আবরার চলে যেতে নেয়। আদ্রিতা চটজলদি বলে ওঠে, আমার কথা ছিল। কথা বলার মুড নেই আমার, রোমাঞ্চ করার মুড। এখানে থাকলে করতে ইচ্ছে হবে। বলেই বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার। আদ্রিতা বাম হাতে নিজের চুল টেনে বিরক্তির নিঃশ্বাস ফেলে। বিড়বিড় করে বলে, এই পাগলের বউ যে হবে তাকে রোমাঞ্চ করতে করতেই মেরে ফেলবে। বেয়াদব হাতি। ড্রয়িং রুমে বসে আছে সিয়াম, আমান, আহাদ এবং ইভান। সকলের মুখশ্রী থমথমে, ভীষণ চিন্তিত তারা। আবরারকে আসতে দেখেই সিয়াম দাঁড়িয়ে পড়ে। আঙুল তুলে বলে, আবরার তুই একটা সাইকো, তোকে আমার ভয় করছে। আদ্রিতা কি করে থাকবে তোর সাথে? তুই তো। হাত উঁচু করে সিয়ামকে থামিয়ে দেয় আবরার। আমি সাইকো, মাফিয়া, প্রচণ্ড লেভেলের ব্যাড বয়। তবুও ওকে আমার সাথেই থাকতে হবে, আর কোনো অপশন নেই। আমান বলে ওঠে, কেন থাকবে হবে? ভালোবাসিস ওকে? চোখ মুখ কুঁচকে ফেলে Abrar. I hates fucking love. এসব ভালোবাসা টাসা বুঝি না আমি। শুধু এইটুকুই বুঝি, she is my property. Ahad এক লাফে আবরারের সামনে এসে দাঁড়ায়। গালে হাত দিয়ে ভ্রু কুঁচকে প্রশ্ন করে, কবে থেকে মনে হলো সে তো প্রপার্টি? আবরার চট করেই জবাব দিতে পারে না। আবরার কক্ষ থেকে বের হতেই আদ্রিতা বসে পড়ে। এদিক সেদিকে খুঁজতে থাকে। টি টেবিলের ওপরে কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যায়। চটজলদি টি টেবিল থেকে ফোনখানা তুলে নেয়। কল করে আতিয়া বেগম এর ফোনে। রিং হতে হতে কেটে যায়। কল রিসিভ করে না সে। মা ছাড়া দুনিয়াতে আরও একটা মানুষ আছে আদ্রিতার। সে হচ্ছে তার বাবা আরিফ। মা ফোন ধরছে না দেখে আদ্রিতা বাবাকে কল করে। সাথে সাথেই রিসিভ হয় কলখানা। বাবা। বহুদিন পরে বাবা ডাকটা শুনে আরিফের কলিজা খানা জুড়িয়ে যায়। আখি পল্লব বন্ধ করে অনুভব করে ডাকটা এবং বলে, আদ্রিতা মা ভালো আছো? আদ্রিতা হাউমাউ করে কেঁদে ওঠে। বাবা আমি এখানে থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও, ভালো নেই আমি, মরে যাচ্ছি। বুকের ভেতরটা কেঁপে ওঠে আরিফের।
বিচলিত স্বরে বলে, কি হয়েছে মা? বলো আমায় কি হয়েছে? তুমি নিয়ে যাও আমায়। কালকেই চলে এসে আমাকে নিতে। আসবে তো বাবা? আরিফ একটু ভেবে জবাব দেয়, টিকিট পেলে আসলো মা প্রমিজ। না পেলে এই সপ্তাহের মধ্যেই আসবো আমি। কল কাটে আদ্রিতা। চিন্তিত আরিফ মাথায় হাত ঠেকিয়ে বসে থাকে। কি হয়েছে তার মেয়ের? কখনো তো এভাবে কথা বলেনি। বরাবরই নিজের দুর্বলতা প্রকাশ করে নারাজ সে। শত কষ্ট হলেও মুখ ফুটে বলে না। তাহলে আজকে কি হলো? 2023 ডিসেম্বরের 15 তারিখ। তাসিন ফ্যাশন হাউসের একটা শাখা বাংলাদেশে খোলা হয়েছে। বসুন্ধরা মার্কেটে নতুন তিনটে শোরুম ওপেনিং ডেট ছিল। শোরুম উদ্বোধনের জন্য আবরার তাসনিন বাংলাদেশে গিয়েছিল। বহু বছর পরে নিজ দেশের মাটিতে পা রাখতেই শক্তপোক্ত পাষাণ আবরারের হৃদয় কেঁপে উঠেছিল। শোরুম উদ্বোধনের 3 ঘণ্টা পরেই সুইজারল্যান্ড ব্যাক করার কথা থাকলেও দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে আবরার নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। টিকিট ক্যান্সেল করে হোটেলের রুম বুক করে ফেলে। সন্ধ্যা 7টায় শোরুম উদ্বোধন হবে। আবরার সেই টাইম অনুযায়ী সেখানে উপস্থিত হয়। কেক কাটা, ফিতা কাটা এসব বিষয়ে আবরারের ইন্টারেস্ট ছিল না। তাই শোরুমে কর্মরত মানুষরাই ফিতা এবং কেক কেটে দোকান খুলে। সেই দোকানে প্রথম কাস্টমার হয়ে আদ্রিতা আসে। তার সাথে ছিল স্মৃতি নামক মেয়েটি, যে আদ্রিতার বেস্ট ফ্রেন্ড। আবরার তাসনিনের দোকানে 10,000-এর নিচে কোনো শাড়ি, থ্রি পিস কিংবা লেহেঙ্গার নেই। অথচ আদ্রিতা দোকানে ঢুকে প্রথমেই থ্রি পিস দেখাতে বলে। দোকানদার পার্পেল রঙের একখানা থ্রি পিস বের করে এবং উল্টে পাল্টে দেখায়। আবরার এক কোনায় বসে ফোন ঘাঁটছিল। তখনই কানে আসে, ভাইয়া প্রাইস কত এটার? দোকানদার বলে, 12,999 টাকা। আদ্রিতা স্মৃতির পানে তাকায় এবং মুখ বাঁকিয়ে বলে, 13,000 বললেই তো পারেন। এক টাকা কম বলে কি বোঝাতে চান? এটার দাম 12,000? মানুষকে হাবলু পেয়েছেন? 13,000 টাকার চকচকে নোট দিলে তো আবার বলবেন আপা এক টাকা নাই, চিনি না ভাবছেন আপনাদের? হাড়ে হাড়ে চিনি। সে যাই হোক 500 টাকায় দিবেন? দোকানদার হাবলার মতো তাকিয়ে থাকে আদ্রিতার মুখ পানে। আবরারও মুখ তুলে তাকায়। আফা এইডা কোনো দাম কইলেন আপনি? বেশি বলে ফেলেছি? ঠিক আছে 450 টাকা দিব। হলে দেন, না হলেও দেন। পছন্দ হইছে, লাগবেই আমার। দোকানদার হাত উঁচু করে দরজা দেখিয়ে বলে, ওই যে গেইট, ওই খান দিয়ে বের হয়ে যান। আশ্চর্য, আপনি কি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? তো আপনাকে যে পিটানি দেইনি এটাই ভাগ্য।
13,000 টাকার ড্রেস 500 টাকা দাম করছেন। কাণ্ডজ্ঞান আছে আপনার? পাগল কোথাকার। এই যে দোকানদার, মুখ সামলে কথা বলুন। এই জামা দাম 200 টাকার থেকেও কম। ফুটপাতে এসব জামা শত শত বিক্রি হয়। একটু বড়লোক বড়লোক ভাব দেখাতেই এই দোকানে আসছি। না হলে আদ্রিতা চৌধুরী চৌধুরী এখানে আসতো না। ভালো হইছে আপা, আপনি ফুটপাত থেকেই কিনেন গিয়ে। আমাকে ক্ষমা করুন। আদ্রিতা দোকানদারকে বকতে বকতে বেরিয়ে যায় দোকান থেকে। আবরার ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। বিড়বিড় করে আওড়ায় আদ্রিতা চৌধুরী। তারপরের দিন আবরারের সুইজারল্যান্ডে ব্যাক করার দিন। সকালে ঘুম থেকে উঠে দাদাভাই এর কবর জিয়ারত করতে আসে। তখন পুনরায় আদ্রিতাকে দেখতে পায়। কবরের পাশে বসে কাঁদছে এবং প্রলাপ বকছে। দাদু ও দাদু, জানো না আজকে কি হইছে? বড় মা আমাকে বকা দিছে, মাকে কথা শুনিয়েছে। বড় মা এমন করে কেন বলো তো দাদু? তোমার নাতিকে ফিরে আসতো বলো না দাদু। তাকে বলো আমাকে আর মাকে নিয়ে যেতে। আবরার প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে এবং পরপরই সিদ্ধান্ত নেয় আরও কিছু দিন বাংলাদেশে থাকবে সে। আদ্রিতা চৌধুরীর খোঁজ বের করতে হবে। অদ্ভুত ব্যাপার হলো এখন পর্যন্ত আবরার মেয়েটির মুখ দেখেনি। দোকানেও চুল দেখেছে, এখনও চুল দেখছে। কি সুন্দর চুলগুলো, ঘন কালো এবং বিশাল লম্বা। আবরার কখনোই এত লম্বা চুল দেখেনি, তাই বোধ হয় একটু বেশিই কৌতূহল জেগেছে। দীর্ঘক্ষণ কবরের পাশে বসে থেকে চলে যায় আদ্রিতা, সেখানে ফেলে যায় হাতের একখানা চুড়ি। সেই চুড়ি এখনও রয়েছে আবরারের পার্সোনাল কাবার্ডে। এইটুকু বলেই থামে আবরার। সিয়াম ফ্লোরে শুয়ে পড়েছে বহুক্ষণ আগেই। এই রকম অ্যাট্রাকটিভ স্টোরি কি আর বসে বসে শোনা যায়? ইভান আবরারের একদম গা ঘেঁষে বসে আছে। গালে হাত তার, চোখের পলকও ফেলছে, যেন একটু নড়াচড়া করলেই স্টোরি শেষ হয়ে যাবে। আমান ডেইরি মিল্ক চিবচ্ছে, পকেটেই ছিল। আহাদ আবরারের পায়ের কাছে বসে আছে। সবগুলো ববলের পানে এক পলক তাকায় আবরার। পরপরই দাঁড়িয়ে পড়ে বিরক্তির স্বরে বলে, তোদের প্রবলেম কি? হ্যাঁ, আমি জাস্ট একটা স্টোরি বলেছি। আমার মুখের মধ্যে সিনেমা হলো বসাইনি। ইডিয়েটের দল। সিয়াম হাই তুলে বুকে হাত দিয়ে আপন মনে বলে ওঠে, কন্যা তোর লম্বা চুলে কি ছিল কে জানে? দেখে আবরার হয়েছে ফিদা। ভেবে। সিয়ামের কবিতা শেষ হওয়ার আগেই আবরার ধমকে বলে ওঠে, স্টপ it Siam, disgusting লাগে তোর কবিতা। আমানও আবরার মতো ধমক দিয়ে বলে, চুপ করো না বাপ, পরের টুকু শুনতে দে। হ্যাঁ ভাই, তারপর বল কি হলো? আহাদ বলে, কি আর হবে, তারপর থেকে আমাদের গ্রেট তাসিন ভাই স্বপ্নে কক্সবাজার ঘুরছে আদ্রিতার হাত ধরে। নিজের ঘনকালো চাপ দাড়িতে হাত বুলায় আবরার। ছিহহ, স্বপ্নে হাত ধরে ঘুরব কেন? বাসর সেরে দুই চার বাচ্চার বাবা হয়ে গিয়েছি। বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার। চার বন্ধু উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম বলে, শুধু স্বপ্নে? রিয়েল লাইফে করিসনি? আমান মুখ বাঁকিয়ে বলে, এখন রুমে যাচ্ছে কি ঘাস কাটতে? মানে, বাসর হবে আজকেই? অবভিয়াসলি। আবরার ছাড় দিবে? সিয়াম এক লাফে উঠে বসে। ভাই চল আমরা শুনব। আহাদ বলে, কি হহ? শুনবি মানে? মানে আড়ি পাতব। দেখব কি থেকে শুরু করে, কি কি বলে, কিভাবে সাউন্ড করে। ইভান ভীতি স্বরে বলে, না হহ ভাই, আবরার জানতে পারলে রেগে যাবে। আরে হহ ধুর, কিচ্ছু হবে না, চল তো তোরা। সিয়াম হামাগুড়ি দিয়ে চলে যায় আবরারের কক্ষের পানে। আবরারের পেছনে পেছনে ছুটতে থাকে ইভান আর আহাদ। আমান এখনও চিন্তিত, যাবে কি যাবে না সেটাই ভাবছে। চলবে।